শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ব্লগে তোমাদের সামনে। কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা সকালে তো উঠেছি অনেকক্ষণই, উঠে সকালে যা কাজকর্ম রেগুলার থাকে সেটা কি রোজ রোজ বলবো, করে ফেলেছি সব। এদিক এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর ওই যে মার জল গরম। মা না বারো মাস শীত গরম সবসময় মার একটু ঠান্ডার প্রবলেম তো, তাই গরম জলে চান করে। তা চান ওই বলে বলে অভ্যাস, স্নান করে, নাহলে আবার বলবে যে কি চান আবার কি। তা আজকে কি আনা হয়েছে দেখো টিফিন খাওয়ার জন্য, আজকে পাউরুটি, আজকে আর রুটি। রোজ রোজ এক খাবার ভালো লাগে না। আর আমি দেখো চাল ধুয়ে যে জলটা থাকে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চাল ধুয়ে প্রথমে জলটা যেটা, সেটা না আমি ফেলি না, হ্যাঁ এই জলটা আমি গাছে দিই, খুব ভালো কিন্তু গাছের সার জানো ওই চাল ধোয়া জল। তোমরা কিন্তু দিতে পারো চাল ধোয়া, ডাল ধোয়া এসব জল। এই যে এই গাছগুলোতে আমি দিই। নিচে যে গাছগুলো আমার আছে, ছাদে তো ওঠা যায় না সবসময়, এই জন্য নিচের গাছগুলোতেই আমি দিই। এই দেখো নিচে যে কটা টব আছে, এই একটা এখানে, এই খুব ভালো। এবার মাছ ধোয়া জল টলও দেওয়া যায়, কিন্তু কী বলতো ফুল গাছে না আমার ঠিক মন চায় না মাছ ধোয়া জল দেবো। অনেকেই বলে মাছ ধোয়া জলও দেওয়া যায়, গাছের পক্ষে খুব ভালো সার। ফুল গাছ পুজো দেবো, আমার মনটা ঠিক সায় দেয় না বলে আমি মাছ ধোয়াটা দিই না, চাল আর ডাল ধোয়া জলটা আমি দিই। তো তোমরাও দিতে পারো, জলটা ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে। তো চলো এই যে বসিয়ে দিয়েছি, এবার বাকি যে কাজগুলো আছে করতে থাকি। ও আর একটু দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে ভোলা মাছ, সর্ষে দিয়ে রান্না করবো আজকে। আর কি হবে পরে দেখাচ্ছি, কারণ এখনও ঠিক ভেবে উঠতে পারিনি আর কি করব। চলো পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। এখানে উচ্ছে আর কুমড়ো ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি, এবার নামিয়ে দেবো। থাক, চাটা খেয়ে নিই তারপরে নামাবো। গ্যাস অফ করা আছে। আর এই যে এখানে চা ফুটছে। আজকে টিফিন রুটি করলে করা হয়নি, এর জন্য পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো। বেশ ভালোই লাগে আমার এটা খেতে। চা খেয়ে তারপরে এই যে আলু কেটে রেখেছি, মাছ ভাজতে হবে। এই মাছের ঝোল করলেই রান্না আমার কমপ্লিট। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে বাইরে। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের তো খাওয়া হয়ে গেছে। ওই দেখো বেশ সুন্দর রোদ উঠেছে, অ্যাঞ্জেলের তো খাওয়া হয়ে গেছে। বন্ধুরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। সন্ধ্যের সময় উঠে ছেলেকে নিয়ে আসলাম গিয়ে। এবার এখন যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে, ইসে দুর্গা পুজো বলছি কেন, মনসা পুজোর নেমন্তন্ন আছে, তা সেখানে যাচ্ছি। চলো তোমাদেরকেও ঠাকুরটা দেখাবো।
ঠাকুরের প্রসাদ দে, ইয়ে ধরে একটু একটু ধরে দে তো।
মনে
ও মা তাকাও, ও বদ্দি।
ওইদিকে দেখাও মনিকা, কি নিয়েছো দু হাতে?
পোলাওটা রেখে এসছি, খিচুড়ি নিয়ে যাচ্ছি।
চলে এলাম সব বাড়ির থেকে প্রসাদ নিয়ে। তিন বাড়িতে নিমন্ত্রণ ছিল, তিন বাড়িতেই গেছিলাম। সব বাড়িতে প্রসাদ নিয়ে চলে এলাম, ঠাকুর প্রণাম করে আসলাম। তা অনেকটাই রাত হয়ে গেছে, তা ব্লগটা আমি এখানে শেষ করছি, আর বাড়াচ্ছি না। চলো রাখছি, ওকে বাই, টাটা। সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো।